আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি ওমান প্রবাসী উজ্জ্বল, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। আজ 3 জুলাই রোজ বুধবার, আর আজকের গোল্ডের প্রাইসটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো অনেকদিন যাবৎ গোল্ডের দাম বাড়ে না, তো আজকে হঠাৎ করে গোল্ডের দামটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো আজকের গোল্ডের প্রাইসে কোন ক্যারেটের গোল্ড কত করে এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দিব। তো ভিডিওটি পুরোটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো আজকে যদি আপনারা ওমানের 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 25 রিয়াল 629 পয়সায় আপনারা পেয়ে যাবেন 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর এটা শুধুমাত্র গহনার দাম। আপনারা যখনই গোল্ড কিনতে চাইবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা ওমানে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 22 রিয়াল 343 পয়সায় আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর পাশাপাশি যদি আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের রেটে, আর শুধুমাত্র গোল্ডের দাম এটা, গহনা কিনতে গেলে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসে, আমি আপনাদের বারবার বলে দিই। 29 রিয়াল 124 পয়সায় আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর যদি আজকের গোল্ডের প্রাইসে আপনারা ওমানে 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, সবচেয়ে ভালো গহনার জন্য 22 ক্যারেট গোল্ড, 26 রিয়াল 949 পয়সায় আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন আজকের গোল্ডের প্রাইসে। আর আজকের মতো এই ছিল সর্বশেষ গোল্ডের আপডেট। পরবর্তীতে গোল্ডের দাম ওঠানামা করলে বা অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।